উত্তর কোরিয়ার নেতা kim jong un সম্প্রতি দেশটির নৌবাহিনীর নতুন যুদ্ধজাহাজ পরিদর্শন করছেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ জানিয়েছে, পাঁচ হাজার টন ওজনের এই ডেস্ট্রয়ারটি শত্রুদের উস্কানিমূলক কর্মকাণ্ড মোকাবেলা করতে সক্ষম। দেশে থাকা দুটি ডেস্ট্রয়ারের মধ্যে ছো হিয়ন নামে একটি এই বছর চালু করা হয়েছে। kim jong un পরিদর্শনকালে বলেন, এই যুদ্ধজাহাজ দেশের সশস্ত্র বাহিনীর উন্নয়নের দৃষ্টান্ত। বিশাল সমুদ্রে নৌবাহিনীর অসাধারণ ক্ষমতা প্রয়োগ করা উচিত। তিনি আগামী বছরের অক্টোবরের মধ্যে একই ধরনের তৃতীয় ডেস্ট্রয়ার তৈরির প্রতিশ্রুতি দেন। এদিকে দক্ষিণ কোরিয়ার সামরিক সূত্র জানিয়েছে, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধে সহায়তা করার বিনিময়ে সম্ভবত রাশিয়ার সহায়তায় উত্তর কোরিয়া এই ডেস্ট্রয়ার তৈরি করেছে। কেসিএন এর ছবিতে দেখা গেছে, কিম জাহাজের নিয়ন্ত্রণ কক্ষে মনিটর তদারকি করছেন এবং সামরিক জেনারেলদের সামনে মানচিত্রের দিকে ইঙ্গিত করছেন। উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্রধারী সামরিক হুমকি প্রতিহত করতে মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ায় প্রায় আঠাশ হাজার পাঁচশো সেনা মোতায়েন করেছে। সম্প্রতি দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে যৌথ সামরিক মহড়াও হয়েছে। পিয়ংইয়ং একে আক্রমণের মহড়া হিসেবে নিন্দা জানিয়েছে।